পেটের দায়ে খেতে হবে, না খেয়ে থাকা যায় না, সে অসুস্থ হোক বা সুস্থ হোক। এই তো আমি বাজার করে নিয়ে আসলাম, এনে এবার কাটাকাটি করলাম। এরপরে কত ময়লা আবর্জনা এগুলো আবার পরিষ্কার করো, পরিচ্ছন্ন করো। এই তো আমার করলাটা কুচি করা হয়ে গেল। এবার চলে এসেছি এটা ভাজি করার জন্য। পেঁয়াজ, রসুন আর মরিচটাকে আগে তেলে ভেজে নিয়েছি ভালো করে, এরপর করলাটা ধুয়ে দিয়ে দিলাম। এবার নাড়া চাড়া দিয়ে ভালো করে ভেজে নিব। কথায় আছে মেয়েদের কোয়াল বান্দির কোয়াল, যেখানে যাও না কেন রান্না করে খেতেই হবে মরণের আগ পর্যন্ত। যেমন ধরেন ডাক্তার, ইঞ্জিনিয়ার, কবিরাজ, শিক্ষক, ওরাও কিন্তু রান্না করে খায় কিছু না কিছু, যত বড় কিছু হোক না কেন। এই তো আমি আজকে রান্না করছি অবশ্য আমার জন্য না, আমার শাশুড়ির জন্য রান্না করছি। আমার শাশুড়ি আছে কয়টা দিন ধরে খুব অসুস্থ, ছোট যার অবস্থা ভালো না, যার কারণে সে রান্না করতে পারছে না। বলল যে আমার জন্য একটু রান্না করে পাঠাতে। এই তো আমার রান্না শেষ আজকের মতন।